হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ভূগোলের একটি অতি গুরুত্বপূর্ণ দুই নম্বরের প্রশ্নোত্তর। তো আজকের প্রশ্নতে বলা হয়েছে ময়দান কি। তো এই প্রশ্নটি বিগত সালের যে এক্সাম মাধ্যমিক দু হাজার বাইশ এবং দু হাজার ষোলোতে এসেছিল। তো চলো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর দেখে নিই। তো কি বলা হয়েছে দেখো, ময়দান শব্দের অর্থ অনুচ্চ ভূমিভাগ। সংজ্ঞা, তো সংজ্ঞাতে কি বলা হয়েছে দেখো, কর্ণাটক মালভূমির পূর্বের অনুচ্চ মৃদু তরঙ্গায়িত ভূমিভাগকে ময়দান বলে। বৈশিষ্ট্য, এক নম্বর বৈশিষ্ট্য, ময়দান প্রকৃতপক্ষে একটি সমপ্রায় ভূমি। দু নম্বর, এখানে গ্রানাইট শিলায় গঠিত অনেক অনুচ্চ পাহাড় বা মোনাডনক দেখা যায়। তিন নম্বর, এই মালভূমির গড় উচ্চতা ছশো মিটারের কম হয়। চার নম্বর, ময়দানের উপরিভাগ সমতল প্রকৃতির হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম ময়দান কি এই প্রশ্নটির উত্তর নিয়ে। তো আশা করি ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।